ধ্বংস করে ফেলেছে, আমাকে শেষ করে ফেলেছে, আমাকে মাটিতে লুটিয়ে ফেলেছে এই হিংসুটে শাশুড়ি মহিলা। আজকে যদি সে আমার শাশুড়ি না হতো, আমার আপন মায়া হতো, এটা আমার সাথে করতে পারতো না। ও চুপে এখন কই যাবে? চুপিয়া এই সমাজের মুখে চুপে এখন কিভাবে মুখ দেখাবে? আল্লাহ, এ আল্লাহ, তোমার কাছে আমি বিচার দিলাম, তুমি এই বিচার করো। এই হিংসুটে শাশুড়ি মহিলা আমাকে ধ্বংস করে দিয়েছে, আমাকে শেষ করে দিয়েছে। কষ্টে আমার বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে।
আল্লাহ গো, কতক্ষণ আগে না দেখলাম গরো অঙ্কা দিয়ে উড়ানে পড়ে ফাঁসর একান্ত আছে। কেরে কি হয়েছে গো আমার লক্ষ্মী বৌমা?
বৌমা, হিংসুটে সম্মানিত হিংসুটে শাশুড়ি মহিলা, আপনার মুখে মা যায় না। আপনি আপনি মা মেয়ের মতো এটা কইন না সে, আপনি খালি বউ কর, আমি তো পরের মেয়ে বউ কর, আর কি তা করছেন না।
মাথা গরম করে তা বলতা বল কি কইতাছো? আমি কি করছি এটা না করলে আমি কেমবা বুঝবাম?
বুঝেননি? বুঝিয়ে বলছি, সম্মানটা দিয়েছি, সম্মানটা নেন। যদি সম্মানটা না দিতাম খালি কিতা কইতাম? হিংসুটে শাশুড়ি মহিলা।
বৌমা আমি কি করছি খালি একটা বার কও।
আপনি আমাকে মেরে ফেলতেন, মেরে ফেললো ভালো ছিল, আমাকে জিন্দা লাশ বানিয়ে ফেলেছেন।
আম্মা লাশ? কই লাশ? কে মারা গেছে?
স্বামী তুমি এসেছো?
কি হইছে?
আমার আশা ভরসা একমাত্র চোখের মনি, আমার বেঁচে থাকার একমাত্র উৎস এসেছে।
হ্যাঁ আইছি তো, কি হইছে?
কি তা হইছে না, কি তা হইছে না, তোমার বউকে ধ্বংস করে দিয়েছে এই সম্মানিত হিংসুটে শাশুড়ি মহিলা।
এই আমার আম্মার সম্মান দিয়ে কথা বলো।
দিয়েছি তো, সামনে সম্মানিত বলেছি না, শুনেছো না? সম্মানিত হিংসুটে শাশুড়ি মহিলা।
আম্মা কিটা হইছে কও তো?
ফুতরে আমি তো কিছু জানি না, আমি কাল আয়ে দেখছি উড়ানো বইয়ে ফাও সরে ভুদা বিলা পারতাছে, আর কালি আমার কতক্ষণ পর পর অভিশাপের গুল্লি মারতাছে।
বউ আল্লাহর দোহাই লাগে, কিটা হইছে খুইলা কও, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
শুনতে পারতে না, ও মনটাকে শক্ত করো।
আচ্ছা ঠিক আছে, আমার মনটা আমি শক্ত করছি, তাও কও, শুনতে চাই আমি।
আমাকে ধ্বংস করে দিয়েছে। আমার এখনো মনে পড়লে আমার বুকের ভিতরটা দগদগ করে, আমার ভাল লাগে না।
কও না, আল্লাহর দোহাই লাগে, কও তো।
শুনতা কইতা,
হ্যাঁ কও।
এই সম্মানিত হিংসুটে চাচুরি মহিলা, তুমি আমাকে যে কাপড়গুলো কিনে দিয়েছো না ঈদের জন্য, ওখান থেকে বের করে এই সম্মানিত হিংসুটে চাচুরি মহিলা সবাইকে দেখিয়ে দিয়েছে। আমার ঈদ তো শেষ, আমি আমি কেমনে মুখ দেখাই, আমার ঈদ তো পুরানো হয়ে গেছে গেছে। আমি
বৌমা
কি হয়েছে?
কিতা হইছে না, তুমি এর লেগে বুঝে ফাঁসরে বইয়ে কান্তাছিলা।
কান্দতাম না কেন, আমি তো ধ্বংস হয়ে গেছি।
অনেক হইছে। এ ফুত, এ বৌমা, দুইজন কান্দা কুইল্লা শূন্য রাখো। তোমরা যদি এই হাসামুসি কিছু লাগিয়া এমবা কান্দা কুটি করো আর পরিবেশ নষ্ট করো, শুনো আমি কেন ঈদ শীত কিছু তো মানতাম না। আমার দুই চোখ যে এনো যায় আমি কইলাম এহেনো যাই গা। কান খুললে শূন্য রেখো কথাটা।